मजा आया।
গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না।
এই সময় কম, শুরু করো।
ওহো কি জটিল তাই না? এই ইন্টারনেটের জগতে নতুন নষ্টামের ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। হাই মন তো মানে না, লিঙ্ক তো দেয় না, আহারে বোকা ফেসে যাইস না, এই ম্যাগির দলে পড়িস না। সো গাইস, এটা হচ্ছে ম্যাগি, নাম তো শোনাই হোগা। এই ম্যাগিকে কে কে চিনো না তোমরা? নো প্রবলেম, চিনিয়ে দিচ্ছি। ওয়ে
তুই আমাকে প্রেম করবি? আমার ভাই লাগে। হক হক হক। না করুম না। কি করবি? ওই যাই হোক।
কি এবারও কি চিনো নাই তোমরা? এটা আবারও দেখাচ্ছি ভিডিও আমরা।
খাস নাই? খাই নাই। আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড কক্সে যাবি? আদরে মাপতে সব শেষ। ধরবি না? ধরবি কি না? ক তুই ক। ধর ফাটাইলাম, ধর ফাটাইলাম।
তো আগে তো ভাইরাল হয়েছিল অন্য কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করার কারণে, আর এখন ভাইরাল হয়েছে শশার কারণ। এখন তো ভাই শশা নিয়ে তো চেক করতে হবে, তা না হলে শশার সালাদ পিছন দিয়ে ঢুকবে। বিরিয়ানি, কাচ্চি, চটপটি, পোলাও আর নানান ধরনের শশার ইউজ হয়, কিন্তু ভাই জীবনে ভাবতেও পারি নাই শশা সামনে দিয়েও ব্যবহার হয়, এই মানে মুখ দিয়ে। কি ভাবছো তোমরা উল্টা পুল্টা পচা ছেলে? ভাইরাল হওয়ার জন্য আর কোনো দিক পাইনি, তাই ভাইরাল শশার ইজ্জত নিয়ে করলো টানাটানি। এইসব কি চলছে সবখানে? শসা আপা, শসা আপা, শসা আপা। আরে ভাই পিছন দিয়ে দে তোর শশা। এখানে ভাই শসা আপার কি দোষ? আমি তো যতটুকু জানি ওর কোনো দোষ নাই, ওর যৌবনে ঠেলা দিছে তাই ও শশা নিজের পিছন দিয়ে বইরা দিছে, এই মানে সামনে দিয়ে, এই সরি মানে খাইছে আর কি শশা।
चीटिंग करता है तू।
হ্যাঁ, এত কিছু খারাপ মাইন্ডে নিয়ে লাভ নাই। এখন ভাই অনলাইনে ঢুকতেই পারতেছি না, যেখানে যাচ্ছি শুধু শশা শশা শশা। দেখবে কি তোমরা ভাই একটা প্রাকৃতিক ফল, এই ফলটাকে নিয়েও ছাড়লো না কিছু ম্যাগির বাচ্চারা।